আজকে আমি তোমার জন্যই ভিডিওটি নিয়ে আসলাম। তুমি নাকি বলে মিস্টেক করো, কি মিস্টেক করো সেটা আজকে তোমাদেরকে দেখাবো। আর কোনোদিনই ভুল হবে না, মিস্টেক কোনোদিনই হবে হবে না, এটা আমি কথা দিলাম। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখো, তুমি আর কোনোদিনই ভুলবা না, এটা আমি গ্যারেন্টি দিলাম। তো বাস্তব উদাহরণ দিয়ে তোমাদেরকে দেখাবো, তাহলে কোনোদিনই ভুলবে না। এবার কি খুবই ছোট জিনিস, খুবই নগণ্য জিনিস, তো এই জিনিসগুলো আমরা ছোটোখাটো জিনিসগুলো কি করি, ভুল করে বসে থাকি। আমি এটাকে তোমাকে জিজ্ঞাসা করা হলো যে বলো তো, এখানে তো ভাগ চিহ্ন দেখতে পাচ্ছি, বলো তো এটা কোনটাকে কোনটা দিয়ে ভাগ করব? তখন অনেকে বলে বসে থাকে যে আমি, কেউ হয়তো বলবে যে ছয়কে ভাগ করব, কেউ হয়তো বলবে দুইকে ভাগ করব। এই যে কনফিউজ, কনফিউজ দূর করার জন্য আজকে বাস্তব উদাহরণ বলবো তোমাদেরকে। তো ধরে নাও তোমরা কোনো কিছুকে কাটবে, তো কাটতে গেলে যে ছোড়াটা তুমি ধরবে সেই ছোড়াটা কোন হাতে ধরবে সেটা আগে বলো। নিশ্চয় তুমি ডান হাতে ধরবে, তাই না? ছোড়া আমরা কি ধরবো? ডান হাতে ধরবো। এবং ওই যে ছোড়াটা ধরার পরে যে জিনিসটাকে কাটবো সেই জিনিসটা কোন হাতে ধরবো? নিশ্চয় তুমি বলবে যে না, বাম হাতে সাপোর্ট দিব। বাম হাতে সাপোর্ট না দিলে, আমি যদি সাপোর্ট না দিই বাম হাত, তাহলে এরকম এরকম করে কাটতে গেলে সরে যাবে। কারণ নিশ্চয় যে জিনিসটাকে কাটবো সেই জিনিসটা বাম হাতে ধরবো, আর যে জিনিসটা দিয়ে কাটবো মানে ছোড়াটা, ছোড়াটা কোন হাতে ধরবো? নিশ্চয়ই ডান হাতে। তাহলে ডান হাতে ধরে বাম হাতের জিনিসটাকে কাটবো, তাই তো? তাহলে ছোড়াটা ধরলাম ডান হাতে, বাম হাতের জিনিসটাকে কাটছি, মানে কি ডান হাতের জিনিসটা দিয়ে বাম হাতের জিনিসটাকে কাটছি। আশা করি বুঝতে পারছো। আমি কি করলাম, ছোড়াটাকে ডান হাতে ধরলাম, তাহলে ডান হাতের ছোড়া দিয়ে বাম হাতের জিনিসটাকে কাটছি, মানে ডান হাতের জিনিসটা দিয়ে বাম হাতের জিনিসটাকে কাটছি। তার মানে আমি বোঝাতে চাইলাম ডান দিকে যে থাকবে সেটা দিয়ে কি করব, বাম দিকের জিনিসটাকে ভাগ করব, বাম দিকের জিনিসটাকে কাটছি ডান দিকের জিনিসটা দিয়ে। তার মানে কি, ডান দিকের জিনিসটা দিয়ে বাম হাতের জিনিসটাকে কি করব, ভাগ করব। ডান দিকের জিনিসটা দিয়ে বাম দিকের জিনিসটাকে, অর্থাৎ ডান দিকের সংখ্যা দিয়ে বাম দিকের সংখ্যাকে ভাগ করব। আশা করি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলি লাইক করো, কমেন্ট অবশ্যই করবে, ভিডিওগুলো শেয়ার করে দাও, এবং ভিডিওগুলি দেখার জন্য, মজার মজার ভিডিওগুলি দেখার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।